বাড়ি যাবো, ফুটাং ফুটাং কম কর।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবারও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর সেই কালকে গিয়েছিলাম হাটে, কত মাছ কিনে নিয়েছি আর কি কি নিয়েছি যার জন্য দেখতে হবে পুরো ব্লগটা। এখন তো আমি সকাল সকাল উঠে পড়েছি আর দেখতেই পাচ্ছ আমার ভাঙা হাত নিয়ে আমি এখন মোছামুছির কাজ শুরু করে দিয়েছি। তো চলো এখন রান্নাঘরে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো কালকের মাছ, এটা হচ্ছে চেলা মাছ। এই মাছটা তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে। লম্বা লম্বা কাটা হয় কিন্তু খুব টেস্টি হয় মাছটা। তো চলো এই মাছটাকে এখন সুন্দর করে ধুয়ে টুয়ে নেব, তারপরে নুন হলুদ সুন্দর করে মাখিয়ে ভেজে। বন্ধুরা কালকে হাট থেকে আর কি কি নিয়েছি সেইটা দেখার জন্য কিন্তু ব্লগটা তোমরা পুরোটা কন্টিনিউ করতে থাকো। একটু স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, তাই কেউ একটু স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, তোমাদের কেমন লাগছে অবশ্যই।
বন্ধুরা কেমন আছো সবাই? সে কালকে গিয়েছিলাম হাটে, আর সেই হাট থেকে নিয়ে এসেছিলাম কি মাছ বলো তো? এই যে এটা হচ্ছে চেলা মাছ। চেলা মাছটাকে একটু আগে দেখলে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন একটু নুন হলুদ মাখিয়ে দেবো। আর ওদিকে রয়েছে সেই কাঁকড়াগুলো, আজকে সকালবেলা বাবা কেটে দিয়েছে, মানে আমার শ্বশুর মশাই। এই যে দেখো কীরকম কেটে দিয়েছে, দেখেছো? তো কাঁকড়াগুলো কাটা বাছা হয়ে গেছে, এটা আলু দিয়ে কষা কষা হবে। আর এখানে মাছটা এখন সুন্দর করে নুন হলুদ আর একটু সরষের তেল মাখিয়ে নেবো, কারণ নাহলে ফাটবে, গায়ে তো আঁশ থাকে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছটা এখন পরিষ্কার করে আমার ধোয়া হয়ে গেছে। এবার একটু নুন, একটু হলুদ আর একটু কাঁচা সরষের তেল মাখিয়ে আমি মাছটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। তাহলে কী হবে, এই মাছটার গায়ে তো আঁশ থাকে না, প্রচণ্ড ফাটতে থাকে তেলে দিলে। আর সরষের তেলটা মাখানোর ফলে কিন্তু একটুও ফাটবে না। তো চলো সব দিকটাই নজর রাখতে হয়, তাই না? তো আমার এখন নুন হলুদ সুন্দর করে এখন দেওয়া হয়ে গেছে, এখন মাখিয়ে নেবো, তারপরে কিছুক্ষণ রেখে দেবো। আর এটার জন্য মশলা করব, আদা জিরে বাটা দিয়ে এই মাছটা হবে। এটা একটু ঝাল ঝাল খেতে হবে, খুব বেশি ঝোল হবে না, মানে জাস্ট একটা গা মাখা গা মাখা। তো দারুণ লাগে কিন্তু। তোমরা বন্ধুরা তোমরা কে কীভাবে এই চেলা মাছটা রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানিও। কারণ আমি তো বললাম আজকে এটা জিরে আদা বাটা দিয়ে হবে আর একটু কষা কষা করব, খুব যে একটা পাতলা ঝোল সেটা হবে না, তো একটু গামাখা গামাখা থাকবে। তো এখন আমি দেখতেই পাচ্ছ কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলটাও গরম হয়ে গেছে। এখন মাছটা সুন্দর করে ভেজে নেবো। তো যেহেতু আমি কাঁচা সর্ষের তেলটা মাখিয়েছিলাম গায়ে বন্ধুরা, একটুও কিন্তু মাছটা ফাটিনি, মানে চটপট আওয়াজ হচ্ছে। আমি তো জাস্ট ভয়তে মানে একটা করে মাছ দিচ্ছি আর দূরে পালাচ্ছি, আর আমার শাশুড়ি মা দেখে তো দেখছি হাসি
কমেন্ট করবে সোমা ম্যাডাম তোমার বাড়ি যাবো, ফুটাং ফুটাং কম কর। হ্যাঁ বলো, যখন লাইভ করি তখন বলো। তো বন্ধুরা এখন তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ ওদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভিডিও করা দেখে আমার শাশুড়ি বলছে, তুমি যা ভিডিও করছো সবাই বলবে সোমা ম্যাডাম তোমাদের বাড়িটা কোথায় যাবো। তাই বললাম আসলে আসবে, চলে আসো। তো বন্ধুরা সবার নেমন্তন্ন, চলে এসো।
চেলা মাছের ঝাল খেতে।
যা বন্ধুরা, তোমাদেরকে ভাবলাম একটা একটা স্টেপ বাই স্টেপ দেখাবো যে আমি কীভাবে রান্নাটা করছি, বাট কী করবো বলো, আমার তো আর ক্যামেরাম্যান নেই, একা হাতে ধরে ফোনটা ধরে আবার একা হাতেই ভিডিওটা করতে হয়। আর এই যে এখন ভয়েস ওভার দিচ্ছি, তাই এখন পুরোটাই বলে দিই তোমাদের যে কীভাবে আমি করলাম। প্রথমে কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেলটা গরম হলে তারপরে একটু কালো জিরে দিলাম, তারপর একটু শুকনো লঙ্কা, আর তারপর একটু কাঁচা কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আর ওই যে বেটে রাখা ছিল আদা জিরে বাটা, সেইটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর সাথে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, নুন, হলুদ পরিমাণ মতন তো দিতেই হবে। তারপরে একটু কষা হয়ে যাওয়ার পর ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে নিয়েছি। তারপরে মশলাটা যে গা থেকে তেল ছেড়ে দেবে
তখন একটু গরম জল অ্যাড করে দেবো। তারপরেই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। আর নামানোর শেষে দেবো একটু ধনে পাতা, যার ফলে দেখতে লাগবে সেই সুন্দর আর স্বাদেও হবে অতুলনীয়। তো তোমরা কে কীভাবে এই চেলা মাছ রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আজকে আমার রান্নাটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আর বন্ধুরা, সত্যি কথা বলতে সকালবেলার যে ভিডিওগুলো তোমরা পাও সেগুলো অনেক কষ্ট করে করতে হয়। বরমশাইকে অনেক রিকোয়েস্ট করার পর একটুখানি আমাকে ভিডিওটা করে দিল। অ্যাকচুয়ালি সকালবেলা তোমাদের দাদাভাইয়েরও কাজে বেরোনোর তাড়া থাকে, তাই জন্য তার মধ্যে এই সমস্ত হয় না, তাও অনেক বকাঝকা খেয়েও ভিডিওটা বানাতে হয়, এই আর কি।
বন্ধুরা, আমার ব্লগ তো সপ্তাহে 4 দিন করে তোমরা দেখতেই পাও, সোম, বুধ, শুক্র আর রবিবার। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ব্লগগুলো কিন্তু ঠিক সন্ধ্যে 6টায় আমি আপলোড করি। তোমাদের ব্লগগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ অনেক খাটনি, অনেক এডিট করার পর কিন্তু একটা ব্লগ রেডি করে তারপরে আপলোড করতে হয়। তো প্লিজ সবাই সাপোর্ট করো, সবাই পাশে থেকো, এটুকুই।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এখন রান্নাঘরের কাজ কমপ্লিট। এখন একটু ঘরের ঝাড়া পোছা কাজ করতে আমি ব্যস্ত। আর আমার খাটটা যে এত প্রচুর প্রচুর ডিজাইন, আর তার জন্য প্রচুর ধুলো পড়ে এই খাঁজগুলোতে, আর সেইগুলো পরিষ্কার করার জন্য আমি এই ব্রাশগুলো দিয়েই করতে থাকি। কি করব বলো, তোমাদের দাদাভাই তো টাইম পায় না, আমাকেই এগুলো করতে হয়। তো চলো, বাবা শখ করে এত সুন্দর একটা নকশা করা খাট দিয়েছে, তো সেটা একটু পয় পরিষ্কার না রাখলে হয়। অনেকের যদিও ভাগ্য থাকে শ্বশুরমশাই দেয়, বাট আমাকে বাবাই দিয়েছে। তো দেখো, সব দিকে তো আর সব কিছু পাওয়া যায় না। তবে হ্যাঁ বন্ধুরা, আমার শ্বশুরমশাই কিন্তু কাজে আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আজকেই তার প্রমাণ তোমরা দেখতেই পেলে। এই যে বাজার থেকে কালকে যে হাট থেকে নিয়ে এসেছিলাম কাঁকড়াগুলো, এইগুলো যদি বাবা কেটে না দিত তাহলে আর কিন্তু আমাদের খাওয়া হতো না। তো এরকমই তোমরা অবশ্যই কমেন্ট। আসল কথা কি বলো তো বন্ধুরা, একসাথে সব কিছু পাওয়া যায় না, আর যেটুকু পেয়েছি সেটুকু নিয়েই সুখী থাকা ভালো, কি বলো বন্ধুরা? এত সুন্দর করে মাছের ঝোল রান্না করেছি, একটু মা বাবাকে না খাওয়ালে হয়। তাই আমি এখন চলে এসেছি বাপের বাড়িতে। আর বাবা দেখো এখন কি নিয়ে এসেছে অফিস থেকে।
আজকে হচ্ছে রিপাবলিক ডে, আর এখানে দেখা যাক এখন বাবু কি নিয়ে এসছে। এই একটা মিষ্টির প্যাকেট দিয়েছে অফিস থেকে, একটা দিয়েছে কমলা লেবু, আর এই দিয়েছে এতগুলো লজেন্স, চারখানা লজেন্স, আবার একটা মমস ম্যাজিক বিস্কিটের প্যাকেট। এখন দেখি এইটার মধ্যে কি আছে, দেখা যাক এইটার মধ্যে এখন কি আছে। বাপ রে বাপ, একটা কি বলে এটা নিমকি, একটা মোয়া, একটা এটা কি গোল একটা সন্দেশ, আর এটা একটা ওই ইয়ে সন্দেশ, আর এটা একটা আরেকটা মিষ্টি রয়েছে, ল্যাংচা টাইপস, ল্যাংচা টাইপস অনেক কিছু দিয়েছে। 1 2 3 4 5, 5 রকমের মিষ্টি দিয়েছে।